Ramakrishnanagar থানার অন্তর্গত আনিপুর এলাকায় দীর্ঘদিনের জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযোগ, পুটু, বলু, বন্ডুল ও জুবেল মিলে বিকাশনাথ, উজ্জ্বল রায় ও অন্যান্যদের উপর প্রাণঘাতী হামলা চালায়। এই হামলার ফলে ওই এলাকায় উত্তেজনা বিরাজ করেছে। পাশাপাশি স্থানীয়রা আহতদের রামকৃষ্ণনগর থানায় নিয়ে যান। থানায় তারা ঘটনার বিবরণ দিয়ে লিখিত একটি অভিযোগ দায়েরও করেছেন। পরে পুলিশ আহতদের চিকিৎসার জন্য স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। অভিযোগকারীদের দাবি, জমির দখলকে কেন্দ্র করে অভিযুক্তদের নৃশংস হামলার সঠিক বিচার চাইছে তারা। পুলিশের সূত্র মতে অভিযোগের ভিত্তিতে মামলার এফআইআর করা হয়েছে। এই ঘটনার সত্যতা যাচাই করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ওই এলাকায় নজরদারি বাড়ানোও হয়েছে। এখন প্রশাসন এই বিষয়ে কী ব্যবস্থা গ্রহণ করে সেটাই হবে লক্ষণীয়।
ঘটনা হয়েছে, আমি তো প্রথমে সংক্রান্ত আসলাম, আমি তো মানে চিল্লা চিল্লি শুনি আমি বাইরে সংক্রান্তি বাইরে পরে আমি গেছি মানে আমরা রাস্তার ওখানে যেখানে মানে ঝগড়া হওয়ার ওখানে যাওয়ার পরে দেখি তারা কতজন মানুষ আইছে মিলিয়া। আওয়ার পরে আমার মানে দেওয়ার আসছিল একলা, তে আমার মানে স্বামীও বাড়িতে নাই। তো তারপরে তারা তো মানে এমন জল হয়েছে, তারা মারামারি উপক্রম লইছে। লওয়ার পরে এখন আমি গেছি, আমার জালও গেছেন মানে আমার দেওরে মানে আনার লাগিয়া। তো তারা মানে আনার যাওয়ার সময় তারা ধাক্কা ধাক্কি করছে, ধাক্কা ধাক্কি করি আমরা বর্তমানে আছে এখনো মানে সিন আছে আমরা ধাক্কা ধাক্কি করছে বলিয়া। তারপরে তারা ওরকম ধাক্কা ধাক্কি করছে, করার পরে তো যাওয়ার তো হইছে। এরা মানে আমরা দুই বাড়ির হসাইটে আর বন্ডুল মুসলিম মানুষ ব্যবসায়ী, নাম একজনের নাম জানি বন্ডুল, আর আমি বাকিরা চিনি না। হয় এটা করছে হয় করিয়া মানে করিয়া মানে তালা গেট লাগাইও আমরা পারছি না আর না পারছি না। তারা এমন ধাক্কা ধাক্কি করছে মানে আমরা ধাক্কা মারি একদম ফালাই দিছে ওরকম।
আমার নাম আহ, রাজু রায়। আহ, এই আনিপুর সিংলা ব্রিজের ফুপ সাইড আমার বাসা। তখন ব্যাপারটা হচ্ছে আমি আহ, এই যে জমিনে আসলাম খামলা লইয়া, ছোট ভাই হয়ে আসলো, তার নাম উজ্জ্বল রায়। তে আমরা এই যে দোকানের সামনে দিয়া আহ, অনবরত তারা মানে বাঁশ বা সিমেন্ট বালু রড ইটা নিয়ে, এরপরে সাপ্লাই ফাইভ ইটা সব ফাটি যায়। প্রতিবাদ দেওয়ার কারণে এ, প্রতিবাদ দেওয়ার কারণে এরকম আরো ঝগড়াঝাটি হয়েছে। তারে মাইর দুইর করতে চাইছে বলতে উম, ঠেলা দেখা করছে একা ভাইয়া। আমার বিকাশ ভাইও তাই আমার বাড়িটি লাগা ফাঁসের দোকান, তান্ডেও ঠেলা দেখা করছে। এরপরে উম, তারা তারারে বাঁচাইবার লাগি আমি তো বাসাতে নাই, আর বুড়া বাবা গরু ওই মেয়ে লোক দুজন আইসে, আইয়া গেটটা লাগাইয়া, আমরা একটা টিনের গ্রিলের গেট আছে, গেটটা বন্ধ করতে গিয়া সারিয়া তারারেও ঠেলা দেখাও করছে, আথও গাই লাগিছে। এ- এরপরে তারা তো যুদ্ধবস্তি করছে। তখন এরাই লগে একজনের নাম হইল গিয়া বন্ডুল, তার ছেলে, ছেলের নাম সিনিয়র না লগে, প্লাস আর এখন আছে সেলিম। আর এরপরে বন্ডুলের সাথে শিয়ারে ব্যবসায়ী আর একজন এইনু আছে। এরপরে আরো এ, তার- তারা খামলা ফুটু বলু, এরপরে আরো তার খামলা সামলা মোটামুটি আট দশ জন ব্যক্তি আইছে।
রামকৃষ্ণনগর থেকে অভিজিৎ বণিকের রিপোর্ট, গ্লোবাল নিউজ নেটওয়ার্ক।